আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইজি accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স ফাইনাল ইয়ার এবং এমবিএ ফাইনাল ইয়ারের একটি common chapter valuation of goodwill and share নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারটি বিবিএ অনার্স ফোর্থ ইয়ারে অ্যাপ্লাইড accounting theory এবং এমবিএ ফাইনাল ইয়ারে অ্যাপ্লাইড accounting theory এবং বিবিএ ফাইনাল ইয়ারের অ্যাডভান্স accounting 2-তে আছে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে super profit of capitalization method. এটা আমরা গুডউইলের উপর 17 নম্বর ক্লাস। তো আগের ক্লাসগুলোতে আমরা গুডউইলের খুঁটিনাটি অনেক বিষয় তোমাদের নিয়ে আলোচনা করেছি। তো তার ধারাবাহিকতায় আজকেও আমরা একটি ক্লাসে আলোচনা করব। এটি গুরুত্বপূর্ণ ম্যাথ, যেই ম্যাথ থেকে মূলত আমরা তিনটা মেথডের গুডউইল ভ্যালুয়েশন শিখব। তো ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা দেখো তাহলে অনেক কিছু শিখতে পারবে ইনশাআল্লাহ। আমাদের এরকম আরও অনেকগুলো ক্লাস দেখতে আমাদের ফলো করো ফেসবুক এবং ইউটিউবে, এবং আমাদের অনলাইন কোর্সে যুক্ত হতে চাইলে তোমরা স্ক্রিনে দেখানো WhatsApp নম্বরে যোগাযোগ করে খুব সহজেই আমাদের অনলাইন কোর্সে তোমরা যুক্ত হয়ে তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবা। তো চলো এবার আমরা কোয়েশ্চেনটা পড়ে আসি। তো এখানে কোয়েশ্চেনে কি বলছে দেখো, the following the balance sheet of the Nabin Traders as 31 December 2022, 2022 সালের একটা ব্যালেন্স শিট দেওয়া আছে। এখানে লাইবিলিটিস আছে, অ্যাসেট আছে। লাইবিলিটিস পাশে আছে ক্রেডিটর্স মানে পাওনাদার, ক্যাপিটাল আর রিজার্ভ আছে। অ্যাসেট পাশে আছে ফিক্সড অ্যাসেট এবং কারেন্ট অ্যাসেট। টোটাল মিলিয়ে 12 লাখ টাকার অ্যাসেট। বলছে profit of the company the first 4 years, বিগত 4 বছরের মুনাফা দেওয়া আছে আমাদের 1,50,000, 1,80,000, 2 লাখ, 2,30,000। Profit includes interest on non trading investment টাকা 15,000 ইচ ইয়ার। প্রত্যেক বছর প্রফিটের সাথে 15,000 টাকায় নন ট্রেডিং ইনভেস্টমেন্টের সুদ যুক্ত আছে। তাহলে আমরা জানি প্রফিট থেকে নন ট্রেডিং ইনভেস্টমেন্টের সুদটা বাদ দিতে হয়। Standard rate of return on capital in this type of business 12%। আমাদের standard rate of return on capital হচ্ছে 12%, অর্থাৎ এনআরআর হচ্ছে 12%। রিকোয়ারমেন্টে বলছে calculation of the value of goodwill on the basis of capitalization method. আবার আমাদের ক্যালকুলেট করতে বলছে কি goodwill on the basis of super profit capitalization method. একটা হচ্ছে নর্মাল ক্যাপিটালাইজেশন মেথড, আর একটা হচ্ছে সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথড। আবার আমাদের 3 নম্বরে বলছে calculate the value of goodwill of the business on the basis of annuity of super profit method, super প্রফিটের annuity method, taking the present value of the annuity টাকা 1 for 4 years, 9% interest 3.24। আমাদের এই 9%-এ 4 বছরের পিভিআইএফ হচ্ছে 3.24। এটা দিয়ে আমাদের super profit annuity of super profit মেথডটা বের করতে বলছে। তো এই ম্যাথটা কিভাবে আমরা সলভ করব? তিনটা মেথড যখন চাই, এখান থেকে একটা বা দুইটা আসতে পারে পার্ট বিতে তোমাদের আসলে। তো এখন আমি তোমাদের একটা মেথডের মধ্যেই, মানে একটা ম্যাথের মধ্যেই এগুলো সবগুলোই আলোচনা করে দিব। এখানে একটা জিনিস বিষয় বোঝার আছে যে আমাদের বিগত 4 বছরের মুনাফা দেওয়া আছে, তো এখানে কিন্তু আমাদের চলতি বছরের মুনাফাটা দেওয়া নাই।
আর আমরা ধরে নেই চলতি বছরের মুনাফা ব্যালেন্স শিটও আমাদের দেওয়া নাই, তো আমরা ধরে নেই যে যদি ধরে নেই এখানে যে আমাদের যে ইনভেস্টর আছে সে তার মুনাফাটা প্রতি বছর উইথড্র করে নিছে, তাহলে এই চলতি বছরের মুনাফা নিয়ে আমাদের আর কোনো কাজ না করলেও হয়, অর্থাৎ এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড বের করতে হয় না। এখানে যেহেতু আমাদের ক্যাপিটালাইজেশন মেথড প্রথমেই বলছে, তাহলে আমরা ধরে নেই যে মুনাফাটা উইথড্র করে নিয়ে গেছে, সো আর কোনো ঝামেলা হবে না। আমরা ক্যাপিটালাইজেশন মেথডের জন্য যে ইনফরমেশনগুলো বের করব সেগুলো দিয়ে আমরা বাকি ইনফরমেশন, বাকি রিকোয়ারমেন্টগুলো সলভ করতে পারবো। তো যাই হোক, এখন আমরা প্রথমে ক্যাপিটালাইজেশন মেথডটা দিয়ে স্টার্ট করি। তো আমরা প্রথমে এই তিনটা মেথড করার আগে কিছু আমাদের ওয়ার্কিংস করে নিব। ওয়ার্কিংসগুলো কী কী, আমরা সুপার প্রফিট পর্যন্ত বের করে নিব, তারপর আমরা এই ম্যাথটা সলভ করব। তো সুপার প্রফিট বের করার জন্য আমাদের কি লাগে, আমাদের ক্যাপিটাল এমপ্লয়েড লাগে। তো ক্যাপিটাল এমপ্লয়েডে আমাদের টোটাল অ্যাসেট আছে কত, 12 লক্ষ টাকা। আর যেহেতু এখানে কোনো ফিকটিটিয়াস অ্যাসেট নাই, আমরা সরাসরি 12 লক্ষ টাকা লিখে দিতে পারি। এখান থেকে আমাদের কারেন্ট লাইবিলিটিস বাদ দিতে হবে, কারেন্ট লাইবিলিটিস বাদ দিতে হবে। ক্রেডিটর্স আছে 1.5 লক্ষ টাকা, দেখো এই যে ক্রেডিটর্স আমাদের 1.5 লক্ষ টাকা, এই ক্রেডিটর্সটা যদি বাদ দিই তাহলে আমরা ক্যাপিটাল এমপ্লয়েড পেয়ে যাই 10,50,000 টাকা। এখন যেহেতু আমরা ধরে নিছি যে এই মুনাফাটা প্রতি বছর উইথড্র করে নিছি, আর চলতি বছর মুনাফাও যেহেতু দেওয়া নাই, অনেকগুলো ইনফরমেশন মিসিং, তো আমাদের ধরে নিতে তো সমস্যা নাই, আমরা ম্যাথটা সহজে সলভ করতে পারবো। তাহলে এবার আমরা এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড বের না করে সরাসরি চলে যাব এভারেজ মেনটেনেবল প্রফিট বের করতে। তাহলে আমরা এবার 4 বছরের এভারেজ প্রফিট করি। 4 বছরের এভারেজ প্রফিট করলে আমাদের আছে 1,90,000। এই 1,90,000-এর মধ্যে যেহেতু এভারেজ প্রফিটের মধ্যে প্রতি বছর নন ট্রেডিং ইনভেস্টমেন্টের সুদ যুক্ত আছে, এটাকে বের করে দিতে হবে, মাইনাস করে দিতে হবে। আমরা শুরুর দিকের ক্লাসগুলোতে তোমাদের এগুলো আলোচনা করেছি। এটা বের করে দিলে আমাদের এভারেজ মেনটেনেবল প্রফিট আছে 1,75,000 টাকা। এটা হচ্ছে এভারেজ মেনটেনেবল প্রফিট। এবার আমরা এখানে নর্মাল প্রফিট বের করব, কারণ সুপার প্রফিট বের করার জন্য নর্মাল প্রফিট কীভাবে বের করবো, আমরা ক্যাপিটাল এমপ্লয়েডের উপর নর্মাল রেট অফ রিটার্ন যদি গুণ করি তাহলে আমরা নর্মাল প্রফিট পেয়ে যাব। ক্যাপিটাল এমপ্লয়েড আছে 10,50,000 আর আমাদের এনআরআর আছে 12%। তাহলে আমরা 10,50,000-এর উপর যদি 12% করি আমরা নর্মাল প্রফিট পাই 1,26,000 টাকা। এবার এভারেজ মেনটেনেবল প্রফিট থেকে যদি আমরা নর্মাল প্রফিটটা বাদ দিই তাহলে আমরা সুপার প্রফিট পেয়ে যাই 49,000 টাকা। তাহলে এই পর্যন্ত আমাদের ওয়ার্কিংস। এবার আমরা এই ওয়ার্কিংসগুলোর উপর ভিত্তি করে কিন্তু আমরা এই তিনটা রিকোয়ারমেন্টের অ্যান্সার দিব। তাহলে আমাদের প্রথম রিকোয়ারমেন্টটা হচ্ছে কি, আমাদের প্রথম রিকোয়ারমেন্টটা হচ্ছে যে বেসিস অফ ক্যাপিটালাইজেশন মেথড। আমাদের ক্যাপিটালাইজেশন মেথড বলছে, পরেরটা হচ্ছে সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথড। তাহলে নর্মাল প্রফিট ক্যাপিটালাইজেশন মেথড আর সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথডের মধ্যে পার্থক্যটা কি ভালো করে দেখবা তোমরা, ঠিক আছে? এখানে আমরা ওয়ার্কিংসগুলো রাখলাম। রিকোয়ারমেন্ট ওয়ানে আমরা ক্যাপিটালাইজ ভ্যালু অফ প্রফিট বের করবো। তাহলে এভারেজ মেনটেনেবল প্রফিটকে এনআরআর দিয়ে ভাগ করে আমরা ক্যাপিটালাইজ ভ্যালু করতে পারবো। এভারেজ মেনটেনেবল প্রফিট কত, 1,75,000, এনআরআর কত ছিল, 12% ছিল, তাই না? ভাগ করে দিলে আমাদের এখানে ক্যাপিটালাইজ ভ্যালু আছে কত, 14,58,333 টাকা। আর আমাদের ক্যাপিটাল এমপ্লয়েড কত, 10,50,000 টাকা। তাহলে আমরা যদি এটা বিয়োগ করে দিই ক্যাপিটালাইজ ভ্যালু থেকে, তাহলে আমরা গুডউইল পেয়ে যাই 4,08,333 টাকা। তাহলে আমাদের রিকোয়ারমেন্ট ওয়ান সলভ হয়ে গেল।
এবার রিকোয়ারমেন্ট 2-তে বলছিল কি সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথড। যখন তোমাকে শুধু ক্যাপিটালাইজেশন মেথড না বলে সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথড বলবে, ঠিক আছে, তাহলে তখন তুমি কি করবা, তখন সুপার প্রফিটকে, এই যে সুপার প্রফিটকে এনআরআর দিয়ে ভাগ দিবা। এখানে সুপার প্রফিট কত আছে 49,000, এই 49,000কে তুমি এনআরআর দিয়ে ভাগ দিবা, 0.12 দিয়ে যদি ভাগ করো তাহলে সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন মেথড গুডউইলটা চলে আসবে 4,08,333 টাকা। এখন অনেকে প্রশ্ন থাকতে পারে স্যার দুইটা কি সেম হবে? না, দুইটা সেম নাও হতে পারে, ঠিক আছে, এটা দুইটা যে সেম হবে এমন কোনো কথা না, সেম নাও হতে পারে। যখন আমাদের এভারেজ ক্যাপিটাল এমপ্লয়েড বের করতে হয় তখন আবার ভিন্ন হয়ে যাবে। যাই হোক, তো এখানে আমাদের কি করতে হবে, গুডউইলটা বের করবো কিভাবে, সুপার প্রফিটকে এনআরআর দিয়ে ভাগ দিব। তাহলে দেখো নর্মাল ক্যাপিটালাইজেশন ভ্যালু যখন বলবে, ক্যাপিটালাইজ ভ্যালু অফ গুডউইল যখন বলবে, তখন এভারেজ মেনটেনেবল প্রফিটকে ক্যাপিটালাইজেশনের রূপান্তর করে সেই ক্যাপিটালাইজেশন থেকে ক্যাপিটাল এমপ্লয়েড বাদ দিয়ে গুডউইল নির্ণয় করতে হবে। আর যখন সুপার প্রফিট ক্যাপিটালাইজেশন বলবে, সুপার প্রফিটকে এনআরআর দিয়ে ভাগ করলে পেয়ে যাওয়া। এরপর বলছে আমাদের এনুইটি মেথড। তাহলে এনুইটি মেথডের সূত্রটা কি? এনুইটি মেথড হচ্ছে সুপার প্রফিটকে PBIFA দিয়ে ভাগ দিব। ভালো করে মনে রাখবে, annuity of super profit of annuity method মানে সুপার প্রফিটকে আমরা PBIFA দিয়ে ভাগ করব। তাহলে আমাদের সুপার প্রফিট কত ছিল 49,000 টাকা। তাহলে এই 49,000কে আমরা PBIFA দিয়ে ভাগ করে নিব। তাহলে আমাদের সুপার প্রফিট ছিল 49,000 আর PBIFA 3.42 করে পেলাম। এই যে আমাদের কোয়েশ্চেনে এনুইটি মেথডে এই ফ্যাক্টরটা দেওয়া ছিল। যদি এই ফ্যাক্টরটা না থাকে তাহলে কি করব? ধরো আগে গুণ করে আমরা গুডউইলটা বের করে নিলাম। এখন এই ফ্যাক্টরটা দেওয়া নাই, তাহলে কি করবা? তাহলে দেখো কত বছরের, 4 বছরের, কয় পার্সেন্ট? 9%। তাহলে এখানে বছর লাগবে আর পার্সেন্ট লাগবে। এটা আমরা এই PBIF এর সূত্র দিয়ে বের করতে পারবো। প্রেজেন্ট ভ্যালুর 1 minus 1 by 1 plus R to the power n divide by R। তাহলে এখানে আর এর জায়গা হচ্ছে 0.09 মানে 9%-এর জন্য, আর বছরের জায়গায় 4 দিলেই এই PBIF এটা ক্যালকুলেট হয়ে যাবে। যেহেতু কোয়েশ্চেনে দেওয়া আসার দরকার নেই, যদি কোয়েশ্চেনে দেওয়া না থাকে কিভাবে বের করবো বলে দিলাম আমরা, ঠিক আছে। তাহলে এভাবেই কিন্তু আমরা এই ম্যাথগুলো সলভ করতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং ক্লাসটি দেখার জন্য।